আমাদের সিরিয়ালের একটা স্পেশালিটি, লাইক চাপ, ক্রাইসিস, দুষ্টু লোক, অনেক টেনশনের মধ্যেও লাইট মোমেন্টস ঘুরে ফিরে আসতে থাকে। There is একটা ফুলকি সিরিয়ালের একটা ভাইব আছে, মানে সেটা রয়চৌধুরী পরিবারের আনন্দ, তমালের কমেডি, রোহিত ফুলকির হালকা রোমান্টিক কেস, কখনো বাড়িতে যে আমাদের দিদি বৌদি সব মিলিয়ে যে একটা পারিবারিক খুনসুটি মজা, এইগুলো থাকে। তার সাথে সাথে যে দুষ্টু লোকেদের প্ল্যানস অ্যান্ড সেগুলোর সাথে মোকাবিলা করা, যে থ্রিল অ্যান্ড সাসপেন্স, তো সবকিছু মিলেমিশেই ভালোবাসা পেয়েছি এমন এতদিন। So grateful for everything.
অনেক কিছু চলছে দেখতে পাচ্ছি, চোরাবালিতে ঢোকা ফোকা এসব রয়েছে, কি চলছে একটু যদি বলো।
ও শুটিংটা এখনো হয়নি, ওটাই হবে। বড় রানিমার যে হাজবেন্ড, মানে যে বড় রাজাবাবু, রাজমহলের বড় রাজাবাবু এবং বড় রানিমার সন্তান, যেই দুজনকে মৃত বলে ফেমাস করা হয়েছে, বড় রানিমার বিশ্বাস যে তারা মারা যায়নি। বড় রানিমা নাকি বাচ্চার জন্মের পরে ঘোরের মধ্যে কান্নার আওয়াজও পেয়েছিলেন, সেগুলো ফুলকির সাথে তিনি শেয়ার করেছেন এবং ফুলকির বিশ্বাস যে বড় মা ঠিকই বলছেন। বড় মা যখন মনে হচ্ছে যে তার স্বামী এবং সন্তান এখনো জীবিত, তো ফুলকি একবার মানে খোঁজ করতে চায়। রোহিত আসে অ্যাজ ইউজুয়াল ফুলকির পাশে এবং সেই খোঁজ করার মধ্যেই খোঁজ, এবং আমাদের এখন মানে বড় ছোট রানিমা, যিনি অত্যন্ত একজন মানে ধূর্ত ব্যাড পার্সন বলতে যেটা বোঝানো হয়, তিনি হাত মিলেছেন রুদ্ররূপ সান্যালের সাথে। তো সবাই মিলে এখন রোহিত ফুলকির এই যে ইয়েটা, যার মানে যে মিশনে রোহিত ফুলকি অ্যান্ড টিম নেমেছে, যে বড় রাজাবাবু এবং ছোট রানিমার, বড় রানিমার হারিয়ে যাওয়া সন্তানের যে সত্যিটা তারা খুঁজে বের করবে এবং ছোট রানিমাকে যে ক্রমশ এক্সপোজ করে দেওয়া হচ্ছে সেইটাকে আটকাবার জন্য একটা এই বাধা সৃষ্টি করার চেষ্টা। যেরকম চোরাবালি আছে এরকম একটা জায়গায় লিটারালি প্ল্যান করে ওদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তারপরে এক্স্যাক্টলি কি হচ্ছে সেটা এপিসোড দেখলে বেশি মজা লাগবে বলার থেকে।
মানে বালি মাখতে হচ্ছে তো তাহলে?
বালি মাখতে তো একটু হবেই, মানে ঢুকতে তো হবে, চোরাবালি হলেও অ্যাটলিস্ট একটা আপ টু সাম এক্সটেন্ট ঢুকতে তো হবেই। এখন কিভাবে কি হবে সেটাই দেখার।
এত কিছুর মধ্যেও ফুলকি আর রোহিতের কিন্তু মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো অডিয়েন্সরা দেখতে পাচ্ছে, সেইগুলো নিয়ে কি বলবে?
That's the key. সিরিয়ালের শুরু থেকেই রোহিত ফুলকি কেমিস্ট্রি অডিয়েন্স খুব পছন্দ করেছে, we are very thankful for that. আমাদের সিরিয়ালের একটা স্পেশালিটি, লাইক চাপ, ক্রাইসিস, দুষ্টু লোক, অনেক টেনশনের মধ্যেও লাইট মোমেন্টস ঘুরে ফিরে আসতে থাকে। There is একটা ফুলকি সিরিয়ালের একটা ভাইব আছে, মানে সেটা রয়চৌধুরী পরিবারের আনন্দ, তমালের কমেডি, রোহিত ফুলকির হালকা রোমান্টিক কেস, কখনো বাড়িতে যে আমাদের দিদি বৌদি সব মিলিয়ে যে একটা পারিবারিক খুনসুটি মজা, এইগুলো থাকে। তার সাথে সাথে যে দুষ্টু লোকেদের প্ল্যানস অ্যান্ড সেগুলোর সাথে মোকাবিলা করা, যে থ্রিল অ্যান্ড সাসপেন্স, তো সবকিছু মিলেমিশেই ভালোবাসা পেয়েছি এমন এতদিন, so grateful for everything.
আর এরকম ভাবে চলছে, চলুক। 2 বছর এই কদিন আগেই হলো যে 2 বছর কমপ্লিট করলে তোমরা, তো রোহিত ক্যারেক্টারটার জন্য কতটা গ্রেটফুল, অ্যান্ড তুমি কিন্তু এই ধারাবাহিকের সাথে সাথে তোমার লাইফ পার্টনারকেও পেয়েছো, তো সেটার জন্য কতটা grateful?
Right, grateful for everything. Rohit ক্যারেক্টারটা করে আমি এরকম একটা ক্যারেক্টার ফার্স্ট টাইম করেছি, এরকম একটা ক্যারেক্টার শুধু করিনি, এরকম একটা ক্যারেক্টার করে সেটাতে দর্শকের ভালোবাসা পেয়েছি, মানুষের অ্যাকসেপ্টেন্স, সেটা থেকে এরকম ধরনের চরিত্র যে আমি করতে পারলাম সেটার একটা আনন্দ, প্লাস এই চরিত্রটার থ্রু আমি নতুন করে আমার পুরনো ফিটনেস আবার ফিরিয়ে এনেছি বলা যেতে পারে।
একদমই।
এবং yeah, I found my life partner through this serial only. এই সিরিয়াল চলতে চলতে আমার বিয়ে হয়েছে, বিশাল বড় জিনিস হয়েছে আমার জীবনে। So all together this show will always remain special.
একদমই। এরকম ভাবে চলতে থাকুক, আমরা জানি হাজার পর্ব সেলিব্রেট করতে দেখতে পারি তোমাদেরকে। দর্শকদের জন্য কি বলবো?
এইভাবেই পাশে থাকুন। আমাদের লিটারালি এখন একটা টার্গেট বা স্বপ্ন বলা যেতে পারে যে এটা আমরা যদি 1000 এপিসোডসের বেঞ্চমার্কটা ছুঁতে পারি। প্রথম থেকে আপনাদের ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, এবং আমরা তার থেকেই আমাদের পরিশ্রম করার যে এনার্জিটা আরো আরো মানে দ্বিগুণ হয়েছে আমাদের আপনাদের ভালোবাসার জন্যই। তো এইভাবেই আমাদের সঙ্গে থাকুন, সাপোর্ট করতে থাকুন এবং দেখতে থাকুন ফুলকি প্রতিদিন সন্ধ্যা 7:30টায় জি বাংলায়। Thank you.